আসসালামু আলাইকুম। বিপিএল এর এবারের আসরের চতুর্থ ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্স, যেখানে টসে জিতে শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। খুব একটা সুবিধা করতে পারেনি রংপুর রাইডার্স। দলীয় মাত্র বাইশ রানে ফিরে যান অ্যালেক্স হেলস, এরপর সাইফ হাসান ফিরে যান দলীয় সাতাশ রানে। দলীয় আটাশ রানে নিজেদের তৃতীয় উইকেট হারায় রংপুর রাইডার্স। স্টেভেন টেইলর ব্যক্তিগত বারো রান করে প্যাভিলিয়নের পথে হাঁটলে। তবে এরপর ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ মিলে রংপুর রাইডার্সকে টেনে নিয়ে যান উনসত্তর রান পর্যন্ত। অধিনায়ক নুরুল হাসান সোহান ক্যামিও এক ইনিংস খেলেন, মাত্র চব্বিশ বলের মোকাবেলা থেকে একচল্লিশ রানের ঝড়ো এক ইনিংস খেলেন তিনি। শেষ দিকে আট বল থেকে ষোলো রানের বিধ্বংসী ব্যাটিং করেন শেখ মাহিদি হাসান। ইফতিখার আহমেদের ব্যাট থেকে আসে বিয়াল্লিশ বলের সাতচল্লিশ রানের ইনিংস, আর এতে বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশত পঞ্চান্ন রানের সংগ্রহ পায় রংপুর রাইডার্স। একশত ছাপ্পান্ন রানের জবাবে ব্যাট করতে নেমে দলীয় মাত্র চার রানে নিজেদের প্রথম উইকেট হারায় সিলেট স্ট্রাইকার্স। এরপর ওয়ান ডাউনে জাকির হাসান খুব একটা সুবিধা করতে পারেনি, মাত্র বারো বল থেকে আঠেরো রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন তিনি। একই ওভারে পল স্টার্লিংকে ফিরিয়ে রংপুর রাইডার্সকে ম্যাচে ফিরিয়ে আনে নাহিদ রানা। জাকের আলী তেত্রিশ বল থেকে চব্বিশ রানের ধীরগতির এক ইনিংস খেলে আউট হন। এরপর আরিফুল হক তো রানের খাতাই খুলতে পারেনি। সামিউল্লাহ শিনওয়ারি আউট হন চোদ্দ বল থেকে আট রান করে। শেষ তিরিশ বলে জয়ের জন্য সিলেট স্ট্রাইকার্সের প্রয়োজন ছিল তেষট্টি রান। এমন কঠিন সমীকরণের ম্যাচে উইকেট হারিয়ে আরও বিপদ বাড়িয়েছে সিলেট। শেষ আট বলে তাদের জন্য সমীকরণ দাঁড়ায় চুয়াল্লিশ রানের। এমন কঠিন সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত হার নিয়ে মাঠ ছেড়েছে সিলেট স্ট্রাইকার্স। এদিকে এবারের বিপিএলে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে রংপুর রাইডার্স। এই জয়ে দারুণ উচ্ছ্বাসিত রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। ম্যাচ শেষে তিনি বলেন, দলের ছেলেরা দারুণ ছন্দে আছে, আমি দলের হয়ে কন্ট্রিবিউট করতে পেরে ভালো লাগছে। আশা করছি পরবর্তী ম্যাচগুলোতে দলের জয়ের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।